So hello বন্ধুরা, কেমন আছো সবাই? তো সাউন্ড সিস্টেমের জগতে আবারও একটি তোমাদের নতুন ভিডিওতে স্বাগত। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি তারানগর। তো এখানে রক্ষাকালী পূজা উপলক্ষে চলছে তিনখানা সেট আপ। একটা 24 পরগনার সেট আপ রয়েছে, আরও দুটো রয়েছে মেদিনীপুরের সেট আপ। তো এখানে আরও একটি সেট আপ জনপ্রিয় রয়েছে খেজুরির বাদশা মিউজিক, যেটা 24 পরগনায় প্রথম। তো সেই ভিডিও আজকে তুলে ধরবো তোমাদেরকে। বাদশা মিউজিকের পাশাপাশি এখানে রয়েছে power music. তো এই তিনটি সেটআপের ভিডিও আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ biswo vlogs এই ধরনের যাবতীয় ভিডিও এই চ্যানেলে সবার প্রথমে আপলোড করে, তো অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি তারানগরে। তো সামনে রয়েছে বাদশা মিউজিক, দেখতে পাচ্ছ ডিজি রয়েছে, সামনে বক্সও রয়েছে। তো তোমাদেরকে গিয়ে দেখাবো কেমন কি প্রেসার হচ্ছে বাদশা মিউজিকের। তো এই 24 পরগনায় প্রথমবার এসছে বাদশা মিউজিকের পুরো ফুল সেট আপ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাদশা মিউজিক এখানে 160 কেবি ডিজি ব্যবহার করছে। তো এই টোটাল বাদশা মিউজিকের ডিজি লাইন সেট আপ। তো এখানে আর এই রয়েছে বক্স। তো পিছন থেকে বাদশা মিউজিকের পুরো লুকটা দেখতে পাচ্ছ তোমরা। তো খেজুরির বাদশা মিউজিক 24 পরগনায় প্রথমবার। বন্ধুরা এই দেখতে পাচ্ছ সামনে রয়েছে বাদশা মিউজিকের পুরো ফুল সেট আপ। তো তোমাদেরকে মেশিন সেট আপ দেখাবো, ভিতরে রয়েছে মেশিন সেট আপ। তো বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ বাদশা মিউজিকের পুরো ফুল সেট আপ। তো এখানে বাদশা মিউজিক কি কি মেশিন এমপ্লিফায়ার ব্যবহার করছে তোমাদেরকে তুলে ধরবো। তো এখানে দেখতে পাচ্ছ সব টপ বাজানোর জন্য CA20 আর ATI 40 আর 40 প্লাস ব্যবহার করছে নিচে। আর এইবার দেখতে পাচ্ছ র্যাক বাজানোর জন্য স্ট্রেঞ্জারের মেশিন ব্যবহার করছে, স্ট্রেঞ্জার আর আউজা। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ সামনে এই পুরো ফুল বাদশা মিউজিকের মেশিন সেট আপ। তো সামনে কেমন কি বাদশা মিউজিকের প্রেসার হচ্ছে তোমাদেরকে তুলে ধরবো।
DJBM Music Center, 7 mile.
বন্ধুরা সামনে রয়েছে লীলাচলে মহাপ্রভু, আর এখানে দেখতে পাচ্ছ তারানগরের প্রতিমাকে এখানে রং করা হচ্ছে। তো এখান থেকেই প্রতিমা বের হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে লীলাচলে মহাপ্রভু। তো এখানে মহাপ্রভুর খোলা চলছে এখন, তো কারণ আজকে কালী পূজার রোড শো রয়েছে, রোড শোর সাথে কম্পিটিশানও রয়েছে। তো মাল ভ্যানে বাঁধা হবে, ওই জন্য আর কি খোলা চলছে এখন থেকে। তো আর এই সামনে রয়েছে মেশিন সেট আপ, ওদিকে রয়েছে ডিজি। তো চলো তোমাদেরকে ডিজি মেশিন দেখাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে ডিজি আর এখানে মেশিন। তো মেশিন চাপা রয়েছে। তো এখানে সব সিএ ব্যবহার করছে। আর একটা মেশিন রয়েছে যেটা এদিক থেকে তোমাদেরকে দেখাচ্ছি, MD 1800। তো দেখতে পাচ্ছ এই টোটাল মেশিন সেট আপ, আর একটা ওপরে ATI রয়েছে। তো এই টোটাল মেশিন সেট আপ লীলাচলে মহাপ্রভু সাউন্ডের। তো সামনে রয়েছে ডিজি, এখানে মা রক্ষাকালী ইলেকট্রিকের ডিজি ব্যবহার করছে লীলাচলে মহাপ্রভু। তো রামগোপালপুরের ডিজি এটি। তো 6 সিলিন্ডারের ডিজি রয়েছে এখানে। এখানে মা রক্ষাকালী ইলেকট্রিক রামগোপালপুরের ডিজি নাম্বার দেখতে পাচ্ছ শো করা আছে। এখানে দুখানা নাম্বার আছে, যার লাগবে এখান থেকে স্ক্রিনশট করে নিয়ে যেতে পারো। তো সহজেই ভাড়া পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। তো বন্ধুরা সরাসরি লীলাচলে মহাপ্রভুর কাছ থেকে আমি রয়েছি biswo vlogs. তো বন্ধুরা অবশ্যই চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই ধরনের ভিডিও এই চ্যানেলে আমরা দিতে থাকি। বন্ধুরা দেখতে পাচ্ছ লীলাচলের র্যাক নামানো হয়ে গেছে। তো পুরো সেটআপই খোলা হবে, কারণ কম্পিটিশান সন্ধেবেলায়। তো সন্ধেবেলা ভিডিও আসছে, অবশ্যই দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলো যাওয়া যাক পাওয়ার মিউজিকের কাছে। তো এই রাস্তা থেকে সোজা গিয়েছে মন্দিরের পাশ থেকে power music. বন্ধুরা এখন রয়েছি তারানগরের সেই মন্দিরের সামনে, এই পিছন দিকে। তো দেখতে পাচ্ছ সামনে রয়েছে তারানগরের মায়ের মন্দির। তো পুরো সেই অপূর্ব লুকের সাথে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে রয়েছে তারানগরের প্রতিমার মন্দির। তো এই মন্দিরে পূজিত হয় মা।
বন্ধুরা সামনে রয়েছে power music পুরুষোত্তমপুরের। তো চলো তোমাদেরকে গিয়ে দেখাবো সামন থেকে কেমন কি প্রেসার হচ্ছে। সামনে ডিজি রয়েছে। বন্ধুরা সামনে রয়েছে পাওয়ার মিউজিকের মেশিন সেট আপ। তো দেখতে পাচ্ছি এখানে power music এম প্রোর মেশিন ব্যবহার করছে। আর এপারে সব পাঁচখানা ABX 7000।